Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আপনার সন্তানের সামনে কখনো এই তিনটি কথা বলবেন না। এই কথাগুলি আপনার সন্তানের সামনে বলার মধ্য দিয়ে আপনার সন্তানের কিন্তু ঘোর অমঙ্গল হবে, আপনার সন্তান মহা বিপদের মধ্যে চালিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ বারবার করে এই কথাগুলি সন্তানের সামনে বলার জন্য নিষেধ করলেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং অতি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেল কৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভগবানের বলা এই একটি কথা আপনারা প্রত্যেকে মেনে চলুন। যদি আপনি আপনার সন্তানের মঙ্গল চান, যদি আপনার সন্তানের ভালো চান, তাহলে কিন্তু ভগবানের বলা এই একটি কথা আপনাকে মেনে চলতেই হবে। ভগবান বারবার করে আমাদেরকে এই একটি কথা মেনে চলার কথা বললেন। শাস্ত্র যদি আমরা অধ্যয়ন করি তাহলে দেখতে পাব যে সন্তান পিতামাতার অনুগত হয়, যে পিতামাতা সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারেন, যে পিতামাতা তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারেন, সেই সন্তান কিন্তু প্রকৃত সুখে থাকেন, শান্তিতে থাকেন। সেই সন্তানের জীবন কিন্তু মঙ্গলময় হয়ে ওঠে এবং তার জীবন থেকে সকল রকম বিপদ গ্রহদোষ কেটে যায়। সর্বপ্রথম সন্তানের সামনে কখনো ঝগড়া বিবাদ করবেন না। বিশেষ করে সংসারের মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হয়, স্বামী তার স্ত্রীকে অপমান করেন, স্ত্রী তার স্বামীকে অপমান করেন, গালিগালাজ করেন, এইগুলো কিন্তু সন্তানের সামনে কখনো করবেন না। তাহলে কিন্তু আপনার সন্তান এই শিক্ষা গ্রহণ করবে এবং ভবিষ্যতে তার কিন্তু বিপদ অবশ্যম্ভাবী, কেননা সে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে না। কখনো সন্তানের সামনে পিতামাতা উভয়ই কাউকে অপমান করবেন না, কুকথা বলবেন না, কাউকে ছোট করবেন না। তাহলে কিন্তু সেই সন্তান কুপথে চালিত হবে, তার ঘোর অমঙ্গল হবে এবং তার মনের মধ্যে একটি অন্যরকম ভাব সৃষ্টি হয়ে যাবে, যে ভাবটি কিন্তু তার ভবিষ্যতের জন্য মহাবিপদের কারণ হয়ে দাঁড়াবে। তৃতীয়ত, গুরুজনদের সবসময় প্রণাম করবেন এবং গুরুজনদের মান্য করবেন। আপনি যদি আপনার সন্তানের সামনেই আপনার গুরুজনদের অমান্য করেন, তাদের প্রণাম না করেন, তাহলে কিন্তু সেই শিক্ষাই সেই সন্তান গ্রহণ করবে এবং সে সন্তান মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে সন্তানকে যদি সঠিক পথে চালিত করতে চান, সন্তানের জীবন, সন্তানের যদি মঙ্গল চান, তাহলে সবসময় পিতামাতাকে অনেক সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সন্তানের সামনে কখনোই কাউকে অপমান করা যাবে না, সন্তানের সামনে কখনো কারোর পর আলোচনা করা যাবে না, সন্তানের সামনে কখনো কটু কথা বলা যাবে না, নেশা ভাঙ কখনো সন্তানের সামনে করবেন না এবং সন্তানকে কখনো নেশা ভাঙের জিনিস কিনতে পাঠাবেন না। তাহলে দেখবেন আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে। সন্তানকে শেখান যে কিভাবে ভগবানকে সাথে নিয়ে চলতে হবে এবং ভগবানের আদেশ নির্দেশ মেনে, ভগবানের প্রত্যেকটি কথাকে মেনে জীবন পথে চলতে হবে। আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান, তাহলে কিন্তু ভগবানের পথে তাকে চালিত করতেই হবে এবং ভগবানের কথা মেনে চলতেই হবে। সবার আগে কিন্তু পিতামাতাকেই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু সন্তান কখনো মানুষের মতো মানুষ হবে না। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।